আমাদের সম্পত্তি ৩৮১ দাগের ১৩ শতাংশ জমির উপর আমরা বাউন্ডারি দিচ্ছি। আমাদের সম্পত্তির সীমানা এই যে বাউন্ডারি এইভাবে চলে গিয়ে এদিকে চলে গেছে। এদিকে বাউন্ডারির কাজ চলছে আমাদের। এই যে আমাদের সীমানার কাজ চলছে। আমরা এইদিকে বাউন্ডারিটা দিয়ে আমরা ঠিক এই জায়গা পর্যন্ত আমাদের, আমরা ওই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এইদিকে আমাদের সীমানা শেষ। জমির উপর একটি সাইনবোর্ড লাগানো আছে, এখানে লেখা আছে সিনিয়র সহকারী জজ ষষ্ঠ আদালতের দেওয়ানি মোকদ্দমা ১৩৫/২০২২। আমাদের ওয়াল নির্মাণ করার জন্য এটা পরিষ্কার করা হচ্ছে। আমরা এইদিকে নিয়ে আসছি আমাদের, এই হলো আমাদের ওয়াল থেকে এইভাবে আমাদের আপনাদের এই দিক থেকে পুরা সম্পত্তিটা আমাদের দেখাচ্ছি।
আমরা যে বলেছি এটা।
আমাদের ১৩ শতাংশের ভিতরে এই জমিটা সহ আমাদের ৩৮১ দাগের ভিতরে আমাদের এই সম্পত্তি। এখানে আমাদের কিছু তার রাখা ছিল, এই তারগুলি আমরা সরাচ্ছি। আমাদের এখানেও একটি সাইনবোর্ড লাগানো আছে। আমাদের পার্টনার বাবুল বিরামহীনভাবে আমাদের এই সম্পত্তিতে কাজ করে যাচ্ছে। আমাদের আরেক পার্টনার বশির অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আমাদের এই সম্পত্তির জন্য।
দিয়ে দিছি।
আমি এখন আমাদের ৩৮১ দাগের ১৩ শতাংশ জায়গা আপনাদের পুরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম এবং আমাদের এখানে আমাদের ১৩ শতাংশ জায়গার উপর একটা বাউন্ডারি চলছে, হয়তো বাউন্ডারি দু একদিনের ভিতরে শেষ হয়ে যাবে।